স্বপ্নর কাছে হেরে যায় হাজারো দূর প্রবাসী, তার একটা বাস্তব চিত্র আজ আমি তোমাদের দেখাচ্ছি। তার আগে ছোট্ট একটা সাইডি, কে জানি তো একলা থাকা এত বেশি কষ্টের, প্রিয়জন ছাড়া দূরে থাকা বড় বেশি নষ্টের। যারা তোমরা দেশে আছো ঘুমাও মায়ের কোলে, খেয়ে থাকো বা না খেয়ে থাকো দেশ ছেড়ো না ভুলে। দেশের বুকে কষ্ট করো, আয় যদিও হয় কম, একবেলা খাও পরিবারের সাথে ঘুমাও সেটাই উত্তম। দুঃখে ভরা মন আমাদের, তবুও মুখে হাসি, হ্যাঁ আমরা দূর প্রবাসী। স্বপ্নর কাছে হেরে যায় হাজারো দূর প্রবাসী। এই কথাটা আমি এই কারণেই বললাম, এই যে ক্রিকেট বল খেলা হচ্ছে দেখো, অনেকের অনেক বড় বড় স্বপ্ন থাকে, অনেক কিছু, যে গ্রামে যখন থাকতো বা শহর এলাকা যেখানেই থাকতো না কেন, এই ক্রিকেটের প্রতি একটা ভালোবাসা অত্যন্ত ছিল। মানে বিকেল হলেই ক্রিকেট খেলতে যাওয়া, সেই যে একটা অনুভূতি এবং সেই একটা ক্রিকেটের প্রতি প্রেম ভালোবাসা, যেটাই বলো না কেন, বাস্তব আজ মানে প্রমাণিত। দেখো স্বপ্নর কাছে হেরে গেছে, কি করবে, প্রবাস জীবন আসতে হয়েছে, কিছু করার নেই। সপ্তাহে একটা ছুটি কিংবা মাসে একটা ছুটি কিংবা দুই সপ্তাহে একটা ছুটি পেলেও সেই ক্রিকেটের প্রতি মানে আমাদের মনটা চলে যায়, কারণ আমরা সেই ক্রিকেট বলকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম বা ভালোবাসি। সেই কারণেই আমাদেরকে মানে এত আমাদের মানে ক্রিকেটের প্রতি প্রেম ভালোবাসা। তাই কথা বলতে বলতেই একটা মানে শায়রি আবারও মনে পড়ে গেল, চলো তোমাদেরকে বলি। সামনে মাসে গ্যাসের চুলা কিনো, আরও কিনো টেবিল ফ্যান, অনেক দুঃখ করছো আগে এখন করবা কেন। মালিক অনেক বাসে ভালো, দিচ্ছে ভালো কাজ, গেল মাসে কাজের বেতন হাতে পেলাম আজ। আল্লাহ যদি সুস্থ রাখে কাজ করছি দিনরাত, দুঃখের নিশি শেষ হবে মা, আসবে সুখের প্রভাত। আবার একটা, মাগো তোমার ছেলে ভালো আছে চিন্তা করো না, ঋণের বোঝা হালকা হলে দেরি করব না। বাবার দিকে খেয়াল রেখো, সময় মতো খেতে দেখো, যেন দেরি করো না। ওষুধ খেয়েও সময় মতো, অত কিসের কাজ, তোমরা দুজন সময় মতো পড়িও নামাজ। দোয়া করো মোনাজাতে যেন সুস্থ থাকি, সুখে থাকবো তোমাদের নিয়ে, এই স্বপ্নটাই দেখি। এটা আমাদের প্রবাস জীবনের একটা মানে আবেগের শায়রি। যাই হোক, আমি যে ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করছি এটা মানে বুঝতে পারছো কী কারণে শেয়ার করছি। স্বপ্নর কাছে অনেকে হেরে যায়, তার একটা বাস্তব প্রমাণ তোমাদেরকে দিচ্ছি। তো এইটুকুই বলার ছিল যে যদি স্বপ্নকে স্বপ্ন দেখতে থাকো, স্বপ্ন দেখা স্বপ্ন দেখতে কিছু লাগে না, না টাকা না পয়সা না অন্য কিছু, স্বপ্ন সবাই দেখো এবং স্বপ্ন পূরণ করার জন্য দিনরাত মেহনত করো। তুমি যদি কাজের প্রতি ঝুঁকি হও, তোমার স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। স্বপ্ন দেখতে থাকো, স্বপ্ন দেখা কখনো ভুলবে না, হোক সেটা ছোট কিংবা বড়। স্বপ্ন দেখলে সবসময় বড় বড়ই দেখবে, ছোট কেন দেখবে? স্বপ্ন দেখতে কি পয়সা লাগছে নাকি?
তো স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো এবং বাস্তবে সেটা প্রয়োগ করো, কাজ করো, কাজের উপর নির্ভর করো, স্বপ্ন দেখতে থাকো, এই হচ্ছে আমার কথা। তো ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।